আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই কাহিনী শুনলে আপনি বুঝবেন, আল্লাহ যাকে বন্ধু বানান তার এক দোয়া, এক কথা কত অলৌকিক শক্তি রাখে। এই গল্পটি হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর তরুণ বয়সের এক ঘটনা। বাগদাদের এক প্রান্তে ছিল তার মাদ্রাসা ও দরবার। প্রতিদিন দূরদূরান্ত থেকে শত শত মানুষ আসত, কেউ দোয়া নিতে, কেউ তওবা করতে, কেউ ইসলামের জ্ঞান শিখতে। একদিন এক অহংকারী আলেম দূর শহর থেকে এলেন। তিনি শুনেছিলেন আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ নাকি অনেক অলৌকিক কাজ করেন, মানুষ বলে তিনি আল্লাহর ওলি। তিনি মনে মনে ভাবলেন, দেখি ওলি কিনা, আমি তাকে পরীক্ষা করব। তিনি নিজের সাথে একটি কাঁচা মুরগি নিয়ে এলেন। সেই মুরগিটিকে তিনি রোস্ট করে ভুনা করলেন। তারপর একটি থালায় ঢেকে দরবারে হাজির হলেন। তিনি সালাম দিলেন, তারপর বললেন, হুজুর, আমি দূর শহর থেকে এসেছি, শুনেছি আপনি আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর প্রিয় বান্দার কাছে তো কিছুই অসম্ভব নয়। এই মৃত মুরগিটাকে আপনি যদি আল্লাহর আদেশে জীবিত করে দেন, তাহলে আমি আপনার অলিত্বে বিশ্বাস করব। হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মৃদু হেসে বললেন, ভাই, আমি কিছুই করি না, যা কিছু ঘটে আল্লাহর আদেশেই ঘটে। তুমি যদি সত্যিই দেখতে চাও আল্লাহর কুদরত, তাহলে বসে পড়ো। তারপর তিনি চোখ বন্ধ করে আল্লাহর দিকে মনোযোগ দিলেন, মৃদু স্বরে বললেন, আল্লাহর নামে ওঠো, আল্লাহর আদেশে। সেই মুহূর্তেই পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। যেই থালাটি ঢাকা ছিল সেটার ভিতর থেকে একটা শব্দ শোনা গেল, মুরগির ডাকার শব্দ। লোকজন হতবাক। ঢাকনা খুলে দেখা গেল সেই ভুনা করা মৃত মুরগিটি একদম জীবিত হয়ে গেছে। তার পালক আগের মতো ঠিকঠাক, চোখে আলো, আর সেটা ফলফল করে দরবারের মধ্যে হাঁটছে। অহংকারী আলেম তাৎক্ষণিক মাটিতে পড়ে গেলেন, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, হুজুর, আমি আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম, কিন্তু এখন বুঝলাম আপনি সত্যি আল্লাহর প্রিয় বান্দা। আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করুন। আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, ভাই, আমি কাউকে অপমান করতে আসিনি, আমি শুধু মানুষকে দেখাতে চাই সব শক্তি আল্লাহর, বান্দার নয়। আমি কিছুই না, আমি শুধু আল্লাহর হুকুমের দাস।
এই ঘটনাটি আমাদের শেখায়, আল্লাহ যার অন্তরকে পরিশুদ্ধ করেন তার জবান থেকে এমন শক্তি বের হয় যা মৃতকেও জীবিত করতে পারে, কিন্তু তা আল্লাহর ইচ্ছায়। আর অহংকার যত বড়ই হোক, আল্লাহর বন্ধুদের সামনে তা গলে যায়। ওলিদের সম্মান করা মানেই আল্লাহর প্রতি ভালোবাসা দেখানো। হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সবসময় বলতেন যে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে তার দুনিয়া আখিরাত দুটোই আলোকিত হয়। তার দরবার থেকে হাজার মানুষ ফিরে যেত নতুন জীবনের দিশা নিয়ে। কারো তওবা কবুল হতো, কারো মন শান্ত হতো, কারো চোখে ভেসে উঠত তাওহিদের আলো। প্রিয় দর্শক, আজ আমরা অনেক সময় আল্লাহর শক্তিতে সন্দেহ করি, ওলিদের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলি, কিন্তু এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর প্রিয় বান্দারা কখনো নিজেদের জন্য নয়, বরং আল্লাহর মহিমা প্রকাশের জন্য কাজ করে থাকেন। আল্লাহ আমাদেরকেও সত্যিকারের ঈমান, আল্লাহ ভীতি ও শ্রদ্ধাশীল অন্তর দান করুন। আল্লাহ হাফেজ।